আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন আল্লাহর রহমত, বৃষ্টি হচ্ছে এবং সকাল থেকে বৃষ্টি ধীরে ধীরে হচ্ছিল, এখন একটু বৃষ্টির জোরে জোরে হচ্ছে, দেখতে পাচ্ছেন। তিন জুলাই রোজ মঙ্গলবার দু হাজার চব্বিশ সাল। যে আমাদের গাছে আম্রপালি আম দেখতে পাচ্ছেন, কিন্তু এই বছরে আপনার আমগুলো অনেক ছোট ছোট, কারণ যে সময় গাছে মুকুল এসেছিল সে সময় বৃষ্টি ছিল না, গরমের তাপমাত্রাটা বেশি ছিল, এই জন্য আমের সাইজগুলো একদম ছোট ছোট। অন্যান্য বছর এই আমগুলো অনেক বড় বড় হয়। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের বাড়ির সামনে সাজিনা গাছ, এর সামনে হচ্ছে পটলের গাছ, ভিতরে মালটা গাছ, তারপর ওই যে আমি আপনাদের একটু জুম করে দেখাই, এখানে আছে তিন ফলের গাছ, পিছনে রয়েছে বেলের গাছ, তারপর এই যে রয়েছে সফেদা, ঠিক আছে, সফেদার গাছ, আর ওই যে সামনে রয়েছে ব্যানানা আম, আর হচ্ছে বারিফোর আম, ঠিক আছে। আপনাদের একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এটা আমাদের বাড়ির গলি আর কি। এই যে দেখতে পাচ্ছেন এই আমগুলো হচ্ছে বারি ফোর, ছোট ছোট গাছে বড় বড় আম। এটা হচ্ছে সফেদা, আমাদের চাঁপাইনবাবগঞ্জে আমাদের আঞ্চলিক ভাষায় বলে মেওয়া, এটা মেওয়ার গাছ। আমি বের হবো এখন, চাঁপাইনবাবগঞ্জ যাব, কিন্তু বৃষ্টির জন্য যেতে পারছি না। ইনশাল্লাহ বৃষ্টি থেমে গেলে যাব আর কি। আর এই যে ভিতরে দেখতে পাচ্ছেন ডাঁটার গাছ, আর এই যে বাম দিকে রয়েছে লেবুর গাছ, রয়েছে আমড়ার গাছ, রয়েছে লিচুর গাছ, পিছনে দেখেন ডাবের গাছ, তারপর হচ্ছে সুপারির গাছ, এই যে আমার সামনে মেহেন্দির গাছ, হাতে যে মেহেন্দি লাগায় আর কি, মেহেন্দির গাছ দেখতে পাচ্ছেন। এটা আমাদের বাড়ির সামনে একদম ফ্রন্ট। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটি ভিডিও ধারণ করলাম।
পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।